নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, নিরামিষের দিনে আমরা প্রায়শই ভেবে থাকি আজকে কি বানাবো, তাই সেই রকমই একটা কিছু মানে নিরামিষ ঘুগনি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের কাছে। আর এর জন্য কিন্তু লাগছে আলু আর মটর কড়াই। আর যে মটর কড়াইটা আমি সারা রাত ভেজানো নিয়ে নিয়েছি, জিরে ধনে গুঁড়ো, লাগবে হলুদ গুঁড়ো আর লাগছে লঙ্কার গুঁড়ো। এছাড়াও লাগবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগছে এখানে আরও যেটা সেটা হচ্ছে আদা বাটা। এছাড়াও আমি এখানে নিয়ে নিয়েছি যেটা সেটা হচ্ছে গোটা জিরে আর নিয়েছি জোয়ান, লাগছে এখানে কাসৌরি মেথি। এছাড়াও নিয়ে নিয়েছি আমি এখানে চার মগজ বাটা, নিয়ে নিয়েছি যেটা সেটা হলো সর্ষের তেল, আর লাগবে অবশ্যই যেটা সেটা হচ্ছে লবণ। তো দেখো বন্ধুরা, এই গেল আমার উপকরণ। ও হ্যাঁ, আরেকটা জিনিস, ভাজা মশলা আর তার সাথে আছে গরম মশলা। এই হলো মোটমাট উপকরণ। আর চলো, আমরা তো জানি বেশিরভাগ ক্ষেত্রে ঘুগনি মানে ধনেপাতা, পেঁয়াজ কুচি, তার সাথে ঝুরি ভাজা ছড়িয়ে একটা সেই সুপার টুপার খেতে। মাঝে মধ্যে কিন্তু এমন নিরামিষ ঘুগনি খেতেও বেশ ভালো লাগে। তাই চলো দেখে নি কীভাবে বানাচ্ছি। তো দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে। আর তোমাদের যেমন বলা তেমন কাজ, যেটা বলেছি। এই দেখো এই কড়াইটা, মানে এই মটর কড়াইটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আড়াইশো গ্রাম মতো মটর কড়াই নিয়েছি। আর দেখো আমি তার সাথে বেশ কিছুটা আলু রেখেছি, যেটা ছোট্ট ছোট্ট করে ঠিক যেমন ঘুগনিতে দেয় তেমন সাইজের করে কেটে। তো চলো প্রথমেই আমি এই কড়াই আর আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো প্রেশার কুকার নিয়ে হাজির হয়ে গিয়েছি। এবার ঝটপট করে প্রেশার কুকারের মধ্যে এই আলু আর মটর কড়াইটা দিয়ে চারটে পাঁচটা সিটি দিয়ে নাও তোমাদের প্রয়োজন মতো। না না, আমি মজা করছিলাম। হ্যাঁ, মানে প্রেশার কুকারে কড়াই আলুটা সেদ্ধ হতে আমি এখানে কিন্তু চারটে সিটির ব্যবহার করেছি। তোমরা যদি চারটের জায়গায় পাঁচটা দাও, সেটা মানে সব সময় দেখবে সবার প্রেশার কুকার তো সমান রকম নয়। তো দেখো এখানে কিন্তু আমার চারটে সিটিতেই একদম আলু আর মটর কড়াই খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলো এটাকে সাইড করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে ফোড়ন দিতে হবে। তেলটা একটু গরম হলেই এর মধ্যে কিন্তু আমি একে একে প্রত্যেকটা জিনিস দিয়ে দেবো। তো প্রথমেই দেখো দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো এর সাথে হাফ চামচেরও একটু কম আজওয়ান। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি বেশ কিছুটা, বেশ কিছুটা নয়, ওই হাফ চামচই বলতে পারো কাসুরি মেথি। তো এই গেল আমাদের মোটমাট ফোড়ন। আর এই ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটা ছোট করে কেটে রেখেছিলাম। তোমরা চাইলে হাত সাবধান করে এর থেকেও ছোটো সাইজ করতে পারো, কিন্তু আমি আজকে একটু ব্যস্ততার মধ্যে এতটাই ছোটো করতে পেরেছি।
তো দেখো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় আমি এর মধ্যে কিন্তু বেশ পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু আমি এখানে একেবারেই দিয়ে দিলাম যাতে পরে আর না দিতে হয়। তো দেখো লবণটা দিয়ে টমেটোটাকে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম গলা গলা করে নেব। তো দেখো টমেটোটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি আমি এখানে।
দেখো টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, সেটা দেখেই বুঝতে পারছো।
তো দেখো এবার কিন্তু এই পর্যায়ে আমরা একে একে মশলা এর মধ্যে দিতে থাকবো। এবারে প্রথমেই কিন্তু আমরা এর মধ্যে যেটা দিয়ে দেব সেটা হচ্ছে আদা বাটা। দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু একদম রেডি। এবারে কিন্তু আদা বাটা দেওয়ার পালা। তো দেখো এক চামচ আদা বাটা ভর্তি করে আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে একটু ভাজা ভাজা করে নেবো আদাটাকে। তো চলো একটু ভাজা ভাজা করে নিয়ে, আদা দিয়েছি যেহেতু এর মধ্যে। তো দেখো আদা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আর একটু সামান্য তেল ছেড়ে এলে এর মধ্যে আমরা কিন্তু বাকি মশলাগুলো একে একে দিতে থাকবো। হ্যাঁ, এবারে কিন্তু আর একটা কথা বন্ধুরা, এই মশলাটা যত সুন্দর তৈরি করবে তত সুন্দরই কিন্তু ঘুগনিটার টেস্ট হবে। তো দেখো প্রথমেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে এখানে ধনের গুঁড়ো। এবারে যেটা দেবো সেটা হচ্ছে দেখো এক চামচের একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পরিমাণ মতো দিও। আসলে হলুদ, লবণ, লঙ্কা এগুলোরা কিন্তু যতটা তরকারি তো সবসময় সমান মাপে হয় না, সেই হিসাবে তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। এবার দেখো এই সব কটা মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে একটু তেল ছেড়ে আসছে। তো চলো এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিই। আচ্ছা আমাকে একটা জিনিস জানিয়ে দাও তোমরা কমেন্টে, কারা কারা এমন নিরামিষ ঘুগনি ভালোবাসো? নিরামিষের দিনে কিন্তু ঘুগনি খেতে বেশ ভালো লাগে। সবসময় তো আমরা পেঁয়াজ রসুন আর উপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে খেয়েই থাকি। মাঝে মধ্যে কিন্তু এমন ঘুগনিও বেশ লাগে, তাই না বন্ধুরা? তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চার মগজ বাটা। আরেকটা জিনিস যেটা তোমাদের আমি বলে দিচ্ছি, চার মগজটা দাঁড়াও এক মিনিট, চার মগজটা দিয়েছি। এর মধ্যে আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম যাতে মশলাটা না নিচে পুড়ে যায়। হ্যাঁ, এবার যেটা বলছিলাম মশলাটা কষাতে কষাতে তোমাদের বলি, তোমরা না চাইলে এখানে এই ঘুগনির রেসিপির মধ্যে নারকোল আর কাজু কিশমিশ ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু বেশ সুন্দর খেতে লাগে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে শুকনো মানে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুই মোটামুটি মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পালা। তো চলো যতক্ষণ না এর থেকে একটা তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের মশলাটাকে কষাতে হবে। আর যেহেতু চার মগজ দিয়েছো বন্ধুরা, তাই সেক্ষেত্রে কিন্তু এই সময় না চেষ্টা করবে গ্যাসের আঁচটাকে একটু কমে রাখতে। এতে করে কি হয় বলো তো, মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু অনেকটা রেডি হয়ে এসছে। দেখো এর মধ্যে থেকে কিন্তু তেলও প্রায় ছেড়ে এসছে, তোকে দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর ঠিক এমন পর্যায়ে যখন হয়ে আসবে না তখন কিন্তু জানবে মশলা একদম কষানো রেডি। তো চলো আর একটু অপেক্ষা করে তারপর আমরা এর মধ্যেই কিন্তু কড়াইটা ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছি, কত সুন্দর কালারটা এসেছে দেখছো এই মশলাটার। তো দেখো দিয়ে দিয়েছি এর ওপরে আমি সেদ্ধ করা আলু আর মটরটা। তো ঢেলে দিয়ে এবারে একটু খুব ভালো করে ওপর নিচে করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে একটু ফুটতে দেবো। আর তার আগে আমরা আর একটা জিনিস দিয়ে নেব, সেটা হচ্ছে ভাজা মশলা। হ্যাঁ, এই ভাজা মশলাটা কিন্তু আমি অনেক রেসিপিতে তোমাদের দেখিয়েছি, তবু একবার বলে দিই। এই ভাজা মশলার মধ্যে আছে এক চামচ, মানে আমি এখানে চামচ মাপের হিসেবে বলছি, তোমরা এই মেজারমেন্টটা মাথায় রাখলেই বুঝতে পারবে। এক চামচ পরিমাণে যদি জিরে দাও, মানে গোটা জিরে, তার সাথে এক চামচ গোটা মৌরি নিও, তার সাথে দুটো তিনটে গোটা গোলমরিচ আর গরম মশলা, মানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর তার সাথে এক গাঁট মানে একটা ছোট্ট টুকরো দিও দারচিনি, আর তার সাথে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এই সব কিছুকে শুকনো খোলায় ভেজে নিয়ে যদি গুঁড়ো করে তোমরা রেখে দিতে পারো না, যে কোনো নিরামিষ তরকারিতে কিন্তু ফাটাফাটি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একটু ফুটে গিয়েছে তরকারিটা। আর যেহেতু এটা আগে থেকেই সেদ্ধ, বেশি কিছু করার দরকার নেই। আমি ওপর থেকে দেখো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর এটা একদম রেডি হয়ে গিয়েছে।